সিম আর আলু ভাজি করব। প্রথমে তাওয়ার মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হলেই তেলটা দিতে হবে, না হয় আলুটা লেগে যেতে পারে। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমার কুচি করে কেটে রাখা সিম আর আলু দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে এইভাবে একটু ছড়ানো তাওয়া হলে ভাজিটা ভালো আসে। এবার একটু হলুদ দিয়ে নেব আর একটু লবণ দিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে তারপর মিক্স করে নেব। মিক্স করে আমি একটু ঢেকে দিব। এভাবে সিম আর আলু ভাজিটা অনেক মজা, বিশেষ করে গরম ভাতের সাথে গরম গরম খেলেই ভালো লাগে। আমার ডেসক্রিপশন লিঙ্কে আমি আরও আমার ইউটিউব চ্যানেলে যে কম মশলায় রান্না আমার ইউটিউব চ্যানেলের নাম, এটা আরও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। অনেক অনেক এ ভিডিও এখান থেকে দেখে নিতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই ভাজির মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগে, তাই আমি তিন চারটা একসাথে পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়ে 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 নিয়েছিলাম, একসাথে করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এইখানে বেশি করে কাঁচামরিচ কুচি দিতে পারেন, কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আমি একটু এক পাশে দিয়েছি, কারণ অন্য পাশে যদি জাল না হয় তখন বাচ্চারা খেতে পারবে। আর এই পাশে দিলে এই পাশ থেকেই বড়োদেরকে সার্ভ করতে পারবেন, তখন খেতে ভালো লাগবে বড়দের। আর যদি এই পাশে ছোটোদেরকে সার্ভ করতে পারবেন যাতে জাল না হয়। এভাবে করে আমি ভাজিটা করি, দুইবার করাটা আমার ঝামেলা মনে হয় তাই। দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা হয়ে গিয়েছে, বেশিক্ষণ সময় লাগে না এগুলো করতে, কিন্তু এত মজার কসকস করে তাওয়ার মধ্যে এই ভাজিগুলো মানে খেতে ভালো লাগে করলে। একদম জুসি জুসি মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন এতটা ঝুরঝুরা আর ভিতরে সফট হয়েছে। রেডি হয়ে গিয়েছে গরম ভাতের সাথে খাওয়ার জন্য। বাসায় একবার এভাবে করে দেখবেন কতটা ফ্লেভার দিবে কাঁচামরিচ আর পেঁয়াজের একসাথে কম্বিনেশন ভাজির মধ্যে। হ্যাঁ, ওকে, টাটা।